ওয়ালাইকুম আসসালাম, আসো। কি নাম তোমার?
স্যার, নাম শ্রী ঈশ্বর কুমার।
ঈশ্বর কুমার। তোমার জেলা কোনটা?
সিরাজগঞ্জ।
আচ্ছা, সিরাজগঞ্জ থেকে ঈশ্বর কুমার, সে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে চায়, আমাদের একাডেমিতে ভর্তি হয়েছে। আজকে আমরা দেখবো তার ফিজিক্যাল ফিটনেস, তার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত শরীরে কোন অংশে কোনো সমস্যা আছে কিনা এবং তার ভিতরে যে কনফিডেন্স লেভেলটা পাবে, আত্মবিশ্বাস পাবে, এটা তার চাকরি হতে অনেক সাহায্য করবে। Not only senabahini but also air force, navy, police, BGB, Ansar battalion. So আমরা তোমার এখন বিষয়গুলো প্রাথমিকভাবে দেখব, দেখার সুবিধার্থে যদি কোনো সমস্যা থাকে তাহলে সেগুলো মেডিকেলে পাঠাবো, ঠিক আছে? ওকে, ঠিক আছে। তুমি তোমার গেঞ্জিটা এখানে খুলে রাখো আর তোমার ওই ডকুমেন্টসটা মোবারকের কাছে দাও। ওকে, তুমি প্রথমে হাইট স্কেলে আসো, দেখি তোমার উচ্চতা কত আছে। এখানে দাঁড়াও। হ্যাঁ, তোমার হাইট কত? আচ্ছা, ওর হাইট হচ্ছে 5 ফুট 6.5, উচ্চতা অনেক ভালো আছে। হ্যাঁ, তোমার মতো হাইট আমারও ছিল, সো এই হাইট কিন্তু অনেক ভালো। দেখি ওজন কত হয় তোমার। আচ্ছা, তোমার ওজন 49 কেজি, ওজন অনেকটা কম, তোমাকে ওজন বাড়াতে হবে, ঠিক আছে? তোমার ওজন কত প্রয়োজন জানো?
55 বা
56, 57, 58 এরকম তোমার ওজন প্রয়োজন। এরকম ওজন হলে তুমি ফিট হবা। ওর উচ্চতা ঠিক আছে, ওর ওজন কম আছে, ওজন একটু বাড়াতে হবে। এখন দেখবো তার বুকের মাপ কতখানি। এখানে আসো। ওকে, শোনো, বুকের মাপের ক্ষেত্রে আমি স্বাভাবিক অবস্থায় আছি, দেখো এরকম, ঠিক আছে? নিঃশ্বাস ছেড়ে দিছি। যখন আমি বুক ফুলাবো তখন এটা 2 ইঞ্চি বাড়তে হবে, ঠিক আছে? পারবা? ওকে, ইনশাআল্লাহ। দেখো, তোমার ওজন কম, এই জন্য বুকের মাপ ওর হচ্ছে কম, 29 ইঞ্চি হচ্ছে। ছেলেদের সর্বনিম্ন ওজন প্রয়োজন সেটা হচ্ছে মাস্ট বি 30 ইঞ্চি হতে হবে সর্বনিম্ন। ওর ওজন কমের জন্য এখানে 29 ইঞ্চি হচ্ছে, এই ওজনটা বেড়ে গেলেই ওর বুকের মাপ ঠিক থাকবে। আচ্ছা, 29 আছে, তোমাকে 2 ইঞ্চি বাড়াতে হবে। বুক ফোলাও, আর একটু ফোলাও, 31 কাটায় কাটায়, হ্যাঁ ছেড়ে দাও, আবার ফোলাও, 31, মানে 29 থেকে 31 হচ্ছে। তোমাকে আরেকটু ডেভেলপ করতে হবে হাফ ইঞ্চি মতো, যাতে তারা ফিতাটা শক্তভাবে যদি ধরে আধা ইঞ্চি আরো বাড়াতে হবে। কি করতে হবে জানো? বুক হচ্ছে তুমি যখন একটু দৌড়াবা তখন নিঃশ্বাস ধরে রেখে দৌড়াবা, পুশ আপ দিচ্ছ, নিঃশ্বাস ধরে রেখে পুশ আপ দিবা। যখন তুমি সুইমিং করতেছো নিঃশ্বাস ধরে রেখে পুশ আপ, হাঁটা চলাফেরা করতেছো, তোমার মনের ভিতরে একটা ভাব থাকতে হবে যে আমি বুক ফুলে হাঁটতেছি, তাহলে তোমার এই বুকটা গ্রো হয়ে যাবে, ঠিক আছে? ওকে ফাইন। তোমার তাহলে উচ্চতা ঠিক আছে, ওজন ঠিক নাই, ওজনের জন্য বুকের মাপও ঠিক নাই। ওকে, এখন পা দাও।
এটা এবার হেঁটে যাও। আচ্ছা, তার পায়ের গঠনের ক্ষেত্রে এখানে কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না, এখানে ঠিক আছে। তার পা অনুসারে পায়ে যে ফ্ল্যাট ফুট সেই লেভেলটা ঠিক আছে, পায়ে কোনো সমস্যা নাই, এটার জন্য সে ভালো। বাট হচ্ছে নর্মালি তার যে নর্মালি সমস্যা হচ্ছে মাইনারি প্রবলেম, শুধুমাত্র তার ওজন কম, এই জন্য বুকের সমস্যা হচ্ছে। তুমি এগুলা নিয়ে নিজে বিশ্বস্ত থাকো, নিজের উপর কনফিডেন্স রাখো, দেখো কোনো সমস্যা হবে না। হ্যাঁ, ওকে, হাত উঁচা করো, এরকম মুষ্টিবদ্ধ করো। হ্যাঁ, তোমার শরীরে কোনো সমস্যা আছে তোমার কাছে মনে হয়?
স্যার শুধু
কোথায়? আচ্ছা, এই যে এখানে একটা কাটা দাগ আছে, যদিও এই কাটা দাগে কোনো সমস্যা হয় না, কিন্তু দাগের পরিমাণটা একটু বড়, যার ফলে এখানে একটা অ্যাডভান্স স্কার জেল যদি ইউজ করো তাহলে এই কাটা দাগটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
মানে ছোটবেলায় স্যার।
আচ্ছা, যারা ওই যে এরকম কাটা দাগ আছে আসতে পারে না, তারা চাইলে অ্যাডভান্স স্কার জেল স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কালেকশন করতে পারবে, ঠিক আছে? দেখে উল্টা করো তো, হাত উঁচা করো। আচ্ছা, সবকিছু ঠিক আছে। হ্যাঁ, পায়ে, আচ্ছা ঠিক আছে, দেখি এক পা উঁচা করো তো। হ্যাঁ, হাত দিয়ে ধরো। আচ্ছা, এখানে কোনো সমস্যা নাই। আরেকটা পাও দেখি উল্টা করো তো, নখ দেখি। আচ্ছা, নখে এটা কি আঘাত পাইছিলা?
স্যার মানে সেই দুধটা।
এটা সমস্যা নেই, নখ কেটে ফেলবা, ঠিক আছে? ছোট্ট ছোট্ট করে নখ কাটবা, ঠিক আছে? দাঁত দেখি, দাঁতে কেন? আচ্ছা, তোমার দাঁত একটু ডাক্তারের কাছে ওয়াশ করতে হবে, ঠিক আছে? মানে কালো হয়ে গেছে।
জি স্যার।
মুখে কি ব্রণ হতো?
না স্যার, ব্রণ নাই।
একটু দাগ হয়ে আছে। হ্যাঁ, মুখে একটু সামান্য দাগ হয়ে গেছে। তুমি চাইলে একটা ক্রিম ইউজ করো, একনি অ্যান্ড অয়েল কন্ট্রোল, তাহলে তোমার এই দাগগুলা রিকভার হয়ে যাবে। হ্যাঁ, তখন দেখতেও ভালো দেখা যাবে, বোঝা গেল?
জি স্যার।
ঠিক আছে, তেমন আমরা কোনো সমস্যা দেখলাম না। হাঁটু এরকম করো তো, হাঁটুর মাঝখানে ফাঁকা আছে, চুল দেখি। আচ্ছা, তুমি কি মনে করো যে তোমার এছাড়া অন্য কোনো সমস্যা আছে যেটার জন্য ডাক্তারের কাছে পাঠাতে হবে?
না স্যার। না স্যার।
নাই, ঠিক আছে, এখানে দাঁড়াও। আমরা তোমার হচ্ছে এখন ডেমো স্বরূপ চোখ দেখবো। যদি আমরা মনে করি যে চোখে কোনো সমস্যা আছে তাহলে ডাক্তারের কাছে পাঠাবো, ঠিক আছে?
জি sir.
Okay fine, এক চোখ বন্ধ করো। এটা কি?
Sir P O D L L
এটা, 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 আরেক চোখ ধরো। এটা, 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 এটা।
F D F C T D.
Okay fine, very good. সামনে এসে বসো।
এটা কি?
42।
এটা?
স্যার 6।
এটা?
48।
এটা?
স্যার 16।
ভালো করে দেখো।
স্যার 15।
এটা?
Sir 4।
Okay, very good. এখন দেখবো তোমার ফিজিক্যাল ফিটনেস কেমন। নর্মালি ঈশ্বরের যেটা আমি পেলাম ও সবকিছুই কিন্তু ভালো, ফিজিক্যাল ফিটনেস খুবই ভালো আছে, কিন্তু ওর একটু ওজন কম আছে, এটা হচ্ছে মেইনলি প্রবলেম। একটু কাটা দাগ আছে, যেটার জন্য আমরা অ্যাডভান্স স্কার জেল ইউজ করতে বলতেছি, কাটা দাগ রিকভার হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, এখন তোমাকে আমরা 1 মিনিট সময় দেবো, কতগুলা পুশ আপ দিতে পারো, ঠিক আছে? যতগুলা পারো অতগুলাই দিবা, চেষ্টা করবো বেশি দেওয়ার জন্য। ওকে, পুশ আপ পজিশন, মাজা সোজা করো, মাজা ডাউন করো। ওকে স্টার্ট, গুড। আর একটু মাজা ডাউন করো, হ্যাঁ গুড। এরকম ফিটনেস কিন্তু খুবই ভালো। নর্মালি ও জেনেই গেল যে ওর কতটুকু ঘাটতি আছে, ও এখন বুঝে গেল যে আমার বুকে সমস্যা আছে আর আমার একটু ওজন কম আছে। যদি তার এই বুকের সমস্যা ঠিক করে, বুকটা একটু বেশি ফুলাতে পারে আর ওজনটা যদি ঠিক করতে পারে, তাহলে সে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের মাঠে সিলেক্টেড হবে। আর আপনারা যারা স্বপ্ন দেখেন সেনা ও বিমান বাহিনীতে অংশগ্রহণ করবেন, যদি আপনারা সঠিক একটা প্রস্তুতি নিতে চান তাহলে অবশ্যই আমাদের অরিয়ন ডিফেন্স একাডেমিতে রেজিস্ট্রেশন করে ফেলুন। এখানে রেজিস্ট্রেশন করলে আপনাদেরকে সার্বিক দিক দিয়ে সমস্ত কিছুতে ফিট করা হবে, প্রস্তুতি সম্পন্ন করানো হবে, লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা, মৌখিক পরীক্ষা, এছাড়া অন্যান্য সমস্ত কিছু। তো আর দেরি না করে রেজিস্ট্রেশন করে ফেলুন। আচ্ছা, তোমার টাইম শেষ, গেট আপ। কতগুলো দিচ্ছ? কত?
28টা।
28টা। ভেরি গুড, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, এখন দেখবো তুমি কতগুলা সিট আপ গেট আপ দিতে পারো, ঠিক আছে? কোমরে হাত, কোমরে হাত। ওকে স্টার্ট। আর দ্রুত দিতে হবে। Very good, good, okay fine, okay stop. কয়টা দিছো? 18টা। তুমি দুইটা কম দিতে পারছো, ঠিক আছে? এই দুইটা স্পিড আরো বাড়াতে হবে, এখন থেকে নিয়মিত ট্রাই করতে হবে, তাহলে বেড়ে যাবে। হ্যাঁ ওকে ঠিক আছে। ঈশ্বর আমাদেরকে ঘুরে তাকাও। ঈশ্বরের ক্ষেত্রে যেটা পেলাম, ওর ফিটনেসটা কিন্তু খুবই ভালো। ওর শুধু ওজন কম আছে, ওজন কমের জন্য বুকটা ফুলতেছে না, ওজনটা বেড়ে গেলে কিন্তু ওর সমস্ত ফিটনেস থাকবে। দেন ও সেনাবাহিনীর সৈনিকের জন্য ফিজিক্যালি অনেকটা ফিটনেস অর্জন করতে পেরেছে, ঠিক আছে? তারপরেও যদি তোমার কোনো কিছুটা আনকনসেপ্ট মনে হয়, সেটার জন্য আমরা ডাক্তারের কাছে পাঠাবো, ঠিক আছে? ওকে ঠিক আছে, thank you.
সেনাবাহিনীর প্রস্তুতির জন্য যখন এই দুইটি ছেলের উচ্চতা মাপা হয় তখন তাদের উচ্চতা নির্দিষ্ট স্কেল থেকে কম ছিল, অর্থাৎ 5 ফুট 5 ইঞ্চি তারা ছিল না। আমাদের কোচিং সেন্টারে জুবায়ের এবং সোবাহান নামে দুইটি ছেলের উচ্চতা কম ছিল। পরবর্তী তাদের উচ্চতা বৃদ্ধি পেয়েছে। তাদের উচ্চতা বৃদ্ধি পাওয়ার মূল কারণ ছিল তারা নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ করত, পাশাপাশি তারা ইন্ডিয়ান লং লুক সেবন করত। এই দুইটা থিওরি যখন ওদের উপর প্রয়োগ করা হয়েছিল তখন দ্রুত তাদের উচ্চতা বৃদ্ধি পেয়েছিল।
এক মাসের ভিতরেই তাদের উচ্চতা নির্দিষ্ট স্কেলে চলে এসেছিল। সেহেতু যারা বলে যে উচ্চতা বাড়ানো সম্ভব না, তাদের জন্য এটা একটি ভুল ধারণা। চাইলে আমাদের কোচিং সেন্টারে এসে বাস্তব প্রমাণ দেখে যেতে পারে। উচ্চতা বৃদ্ধির জন্য অবশ্যই মেডিসিন এবং ফিজিক্যাল এক্সারসাইজ করলে তাদের উচ্চতা 100% বৃদ্ধি পাবে। সো যারা এই মেডিসিনটি সংগ্রহ করতে চায়, স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে। ধন্যবাদ।